Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব এতক্ষণে অবশ্যই তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আম দিয়ে আমের একটি নাড়ুর রেসিপি তৈরি করব। তোমরা কি কখনো আমের নাড়ু খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার সঙ্গেই থাকো, দেখো আমি কিভাবে আমের নাড়ু তৈরি করি। আমের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোকে পিলারের সাহায্যে ছুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি আমের উপরের গায়ে লেগে থাকা পানিটা। এখন আমগুলোকে আমি এই তো একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেটার করে নিব। আমগুলো কিন্তু আমার অলরেডি গ্রেটার করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই তো এভাবে করে গ্রেটার করে নিতে হবে, একটু দেখিয়ে দিলাম। আমের নাড়ু তৈরি করার জন্য আম কিন্তু গ্রেটার ছাড়া এমনি বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলে কিন্তু হবে না, এরকম করেই নিলে কিন্তু ভালো হয়। আর আমি আজকে নাড়ুটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আখের গুড়। তো গ্যাস ওভেনটা অন করে আমি কিন্তু আখের গুড় কড়াইতে এবং যে আম গ্রেটার করে নিয়েছিলাম সে আমগুলো কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু গ্যাসটাকে প্রথমে হাই রেখে আমি আমগুলোকে সামান্য মানে 3-4 মিনিট হাই হিটে আমগুলোকে জাল করে নেব। যেহেতু এটা আমের নাড়ু, তো এই আমের নাড়ুতে মিষ্টি ছাড়া ঝাল কিন্তু পড়বে না কোনো রকমে। কিন্তু এখানে আমি মরিচের গুঁড়া বা ঝালের গুঁড়া, চিলি ফ্লেক্স কোনো কিছুই কিন্তু ব্যবহার করব না, কোনো কিছুই। তো এই তো আমগুলোকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সমস্ত আমগুলোর সঙ্গে এবং গুড়ের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটু পরেই কিন্তু আম থেকে পানি ছেড়ে দেবে।
আম থেকে কিন্তু অনেক পানি উঠবে, কিন্তু যে গুড়টা দিয়েছি গুড়টা কিন্তু একদমই শুকনা ছিল, গুড় কিন্তু গলে আর কি ঝোল হবে না, আম থেকে যেটুকু পানি ওঠার উঠবে। তো এই তো আম থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো এখন হাই হিটে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি, তা না হলে কিন্তু নিচে থেকে গুড়টা লেগে যেতে পারে। তো গ্যাসটাকে মিডিয়াম রেখে এভাবে অনবরত নাড়তে থাকবো যাতে নিচে থেকে ধরে না যায়। আর এই নাড়ুটা কিন্তু চিনি দিয়েও করা যায়, তো চিনির থেকে আখের গুড় দিয়ে করলে কিন্তু এটার টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এজন্য আমি গুড়টা দিয়েই নাড়ুটা করে নেব। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, আমগুলো কিন্তু কোনো রকম গলেও যাবে না, যেভাবে আর কি গ্রেট করে নিয়েছি এভাবেই কিন্তু থাকবে। তো আমগুলোকে আমি নাড়ছি অনবরত, আর আম থেকে কিন্তু সুন্দর একটা টক মিষ্টি ফ্লেভার আসছে। তো এই ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর গুড় জাল করলে গুড় থেকেও একটা ঘ্রাণ আসে। তো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে, পানি কিন্তু আমের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন জাস্ট গুড়টা একটু নরম আছে, সেই গুড়টাই কিন্তু একটু শক্ত করে নিলেই কিন্তু নাড়ুর জন্য রেডি হয়ে যাবে। তো এখন কিন্তু গ্যাসটা মিডিয়ামে রেখেছি, কারণ এখন কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এটা ননস্টিকের কড়াই না, ননস্টিকের কড়াই নিলে কিন্তু অতটা তাড়াতাড়ি লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এই তো আমি নাড়ুর জন্য কিছু মশলা অ্যাড করব। তো মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। তো একটি তার উপরে আমি দিয়েছি মেথি, মৌরি এবং জিরা। এখন এগুলোকে একটু তার উপরে গরম করে টস করে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু আমি একটু গুঁড়ো করে নেব নাড়ুর ভিতরে দেওয়ার জন্য। আর এই তো আমার আমগুলো কিন্তু এই ফাইনালি এই লুকটা হয়েছে। একটু আঠা আঠা যখন হবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন যে মশলাটা করেছিলাম সেটা গুঁড়ো করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমের ভিতরে। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার সঙ্গে এসেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করো। আর এখন আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নেওয়ার পরে এখন এগুলো আমি হাত দিয়ে শেপ করে নাড়ু তৈরি করে নেব। তো হাত দিয়ে শেপ করার আগে হাতে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে হাতের তালুতে এটা মেখে না যায়।
এখন এই রান্না করা আমগুলো আমি একটু একটু করে নিয়ে তারপরে কিন্তু নাড়ুর আকারে শেপ দিয়ে নেব।
বন্ধুরা, তোমরা এই নাড়ুর রেসিপিটি যারা কখনো করনি বা খাওনি, না করলে আর খাবে কোথা থেকে, তো একবার হলেও ট্রাই করে দেখো। এই নাড়ুর রেসিপিটা কিন্তু খুবই অসম্ভব অসম্ভব মজার খেতে লাগে। এটা কিন্তু মুড়ির সঙ্গে খাওয়া যায়, দুধ ভাতের সঙ্গে, তারপর হচ্ছে রুটি পরোটার সঙ্গে, খিচুড়ি, ডাল ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া খুবই ভালো লাগে। তো এই তো আমার নাড়ুগুলো কিন্তু আমি এক এক করে এভাবে করে সবগুলোই শেপ করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো নাড়ুই এক এক করে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই নাড়ুর রেসিপিটা কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।